আজকে কাঁকড়া নিয়ে আসছি বাজার থেকে, কাঁকড়া ভুনা করব। অনেক দিন ধরে এই কাঁকড়া খেতে ইচ্ছা করতেছিল। কক্সবাজার আর সেন্ট মার্টিনে খাওয়া আসছিলাম, এরপর থেকে অনেক ক্রেভিং উঠছিল কাঁকড়া খাওয়ার। এখানে নিয়ে আসছি সামুদ্রিক কাঁকড়া। আজকে রান্না করব, আপনাদেরকে দেখাবো কীভাবে আমি কাঁকড়াটা ভুনা করি বা কষাই। এই যে চারটা কাঁকড়া নিয়ে আসছি, এখন এটাকে আমি পরিষ্কার করে নেব। এখানে কাঁকড়া আমি পরিষ্কার করে নিচ্ছি, চারটা কাঁকড়া কমই নিয়ে আসছি কারণ বাসায় কেউ খায় না, আমি একা খাবো। এই যে দেখেন কাঁকড়া ঘিলু, অনেক সুন্দর করে কাঁকড়াটা পরিষ্কার করছি আমি। আর কাঁকড়াটা আমি ভাইজা তারপরে ভুনা করব। এখন আমি হলুদ মরিচ সব এক এক করে দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। দেখেন মাখানো শেষ। এখন এটাকে ভাজতে দিব। কড়াইতে তেল বসাই দিছি, এখন কাঁকড়া ভাজা দিয়ে দিন। কাঁকড়াটা ভালো করে ভাজা নিন। ভাজা হয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। এখানে পেঁয়াজ ব্লেন্ডার করা আছে, ওইটা দিয়ে দিচ্ছি। আমি একবারে ভাজার সাথে সব ময় মশলা দিয়ে কষা নিব। আদা রসুন বাটা, একটা ছোট এলাচ আর একটা ছোট্ট দারচিনি দিলাম, চামচ হলুদের গুঁড়া, একটু স্পাইসি খাবো, একটু মরিচের গুঁড়া বেশি। এখন ভালো করে কষায় নিব, ভালো করে কষা নিব। পাতা ভালো করে আমি কাঁকড়াটার মশলাটা একসাথে ভালো করে কষায় নিতেছি। কষানো শেষ হলে আমি পানি দিব সিদ্ধর জন্য। কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ, এখন আমি ঢাইকা দিব, কিছুক্ষণ পর আসি। তারপরে এটা বলক এসে পড়ছে কাঁকড়া, পানি শুকায় গেছে। এখন ভুনা ভুনা করবো, ভাজা ভাজা করে নিব।
রান্না শেষ, এখন একটু জিরা গুঁড়া পাউডার দিয়ে দিব। এই যে আমার কাঁকড়া রান্নার ফাইনাল লুক, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অবশ্যই মজা হবে। যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ইউটিউবে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কাঁকড়া লাভার আছেন এমন করে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।